মাইক্রোস্কোপের মাধ্যমে করতেছে যেটা কিন্তু আমার পিছনে একটা যে বড় মনিটর দেখতেছেন স্মার্ট বোর্ড এটার সাথে কিন্তু প্যারালাল এটা কি মনিটর এটা এটা মনিটর ভাই যে পিছন থেকে সবাই কিন্তু একসাথে জিনিসটা দেখতে পারে মানে ওনার আছে আমি যে কাজটা বোর্ডে করছি সেম কাজটা কিন্তু উনি করতেছে सेम পার পারসন কিন্তু আলাদা গিয়ে কিন্তু হচ্ছে টেক কেয়ার করে যে আসলে ও এখন কাজ করতেছে ওরা দুজন হচ্ছে বসে আছে ব্যাপারটা কিন্তু এমন সবাই কিন্তু সেম বোর্ডে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সেম বোর্ডে কাজ করতেছে এবং এখানে যারা অ্যাডমিশন নেয় আমাদের বেসিক কোর্সটা হচ্ছে 3 মাস বেসিক টু অ্যাডভান্সটা দেখা গেছে আমাদের 4 মাস সি লেভেলের

মাইক্রোস্কোপের প্রয়োজন যেতে আইসির কাজ করে সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে একটা হট ইয়ারগানের প্রয়োজন আছে এবং কি আপনি এই কাজটা শিখে যদি প্রপার শিখতে পারেন মাসে হচ্ছে পঞ্চাশ থেকে লাখ টাকা আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন এবং হ্যালো ফ্রেন্ডস আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম আইফিক্সে এখানে কিন্তু অসংখ্য পরিমাণের মোবাইল দেখতে পাচ্ছেন যে আসলে কি দিয়ে কী কাজ হয় বা কী কাজ করা হয় এখানে আজকে সম্পূর্ণ এখানে জানবো তা এইসব নিয়ে আছেন ভাই দায়িত্ব আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভাইয়া কি করতেছেন ভাইয়া আমি মূলত আজকে আজকে আমাদের স্টুডেন্টদের জাম্পার ক্লাস চলতেছে জাম্পার ক্লাস জাম্পার ক্লাস আসলে মোবাইলের সেকশনে কাজ করতে কিন্তু দেখা যায় অনেক সময় অনেক কম্পোনেন্ট হচ্ছে আমাদের নষ্ট হয়ে যায় আচ্ছা সেই জায়গাগুলোতে আমাদের জাম্পার করতে হবে বিভিন্ন ভোল্টেজ পাস করার জন্য আর কি এই জিনিসটা করতে হয় আচ্ছা তো আমি মূলত হচ্ছে এই কাজটা হচ্ছে আমি একটা মাইক্রোস্কোপের মাধ্যমে করতেছি যেটা কিন্তু আমার পিছনে যে বড় মনিটর দেখতেছেন স্মার্ট বোর্ড এটার সাথে কিন্তু প্যারালাল করা এটা কি মনিটর এটা এটা মনিটর আমি তো ফার্স্টে মনে করেছিলাম ভাই এটা একটা মানে ভাঙা একটা ই মনে হচ্ছিল এটা কিন্তু আসলে মনিটর এবং কি এটা সাথে কিন্তু একটা স্মার্ট বোর্ড আমি চাইলে এখানে সবকিছু লিখতে পারবো লিখে কিন্তু তারা পিছন থেকে কিন্তু জিনিসটা দেখে মানে আপনি হাতে এখানে কাজ করতেছেন বাট পিছনে এটা পিছনে কিন্তু এই জিনিসটা এই যে আমি কাজ যা করতেছি এই এই যে পিছনে কিন্তু জিনিসটা দেখা যাচ্ছে আচ্ছা যেটা আসলে স্টুডেন্টদের জন্য কিন্তু হেল্প হয় যে পিছন থেকে সবাই কিন্তু একসাথে জিনিসটা দেখতে পারে মানে ওনারা সবাই একসাথে দেখতে পাচ্ছে দেখতে পারে আচ্ছা এবং কি শুধু তাই নয় আমি এই জিনিসটা এখানে দেখানোর পরে আমি কিন্তু তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমি যাই

ঢুকে না ঠিক কথা তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ তারা কিন্তু চলে আরো এক্সটা এক থেকে দুই মাস তিন মাসও কিন্তু তারা এখানে আরো ক্লাস করতে পারবে যেটা শুধু প্রথম পেমেন্ট করবে ওই পেমেন্ট দিয়ে কিন্তু পুরো ক্লাসটা তারা করতে তার মানে আপনাদের এখানে তিন মাসের একটা কোর্স আছে আরেকটা আছে চার মাসের চার মাসের কোর্স আচ্ছা তাহলে দুইটা শিখলে মানে দুইটা একসাথে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ক্ষেত্রে লাভটা কি আর দুইটা একসাথে নিলে লাভটা অবশ্যই লাভ আছে কারণ আমরা এখানে বেসিক কোর্স আসলে বেসিক ব্যাপারগুলো শিখে বেসিক সার্কিটের কাজগুলো শিখিয়ে থাকি বাট যে অ্যাডভান্স নেবে সেই কিন্তু হ্যান্ডস কিন্তু করতে পারবে পারবে পাশাপাশি যে আইসি লেভেলের ডাটা সেই মিপি লাইন মানে আরও অ্যাডভান্স লেভেলের কিছু কাজ আছে ওই কাজগুলো সে করতে পারবে তাছাড়া যে বেসিক টু অ্যাডভান্স দেবে তার জন্য কিন্তু হচ্ছে আমাদের একটা সফটওয়্যার কোর্স আছে ওই সফটওয়্যার কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আচ্ছা মানে তিন মাসের মধ্যে যে মোবাইলের সার্ভিসিংগুলো আছে সেই কাজগুলো করবে আর চার মাসের যে কোর্সটা আছে ওইটাতে আপনার সফটওয়্যার যে হার্ডওয়্যার কাজগুলো আছে স্যার এবং কি হার্ডওয়্যারের যে অ্যাডভান্স কাজ আছে অ্যাডভান্স কাজগুলো আছে দুইটা কাজই একসাথে তারা করতে পারবে করতে পারবে আচ্ছা এখন তারা ধরেন 3 মাস বা 4 মাস ট্রেনিং নিয়ে কাজটা শিখে গেল এখন তাদের জব বা তাদের একটা সার্টিফিকেট এটা আপনারা কিভাবে বিয়ার করতে অবশ্যই আমাদের এখানে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে প্রথম ফ্যাসিলিটি হচ্ছে আমরা কিন্তু ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি এটা কিন্তু মানে বাংলাদেশের মধ্যে আর অন্যান্য ট্রেনিং সেন্টারগুলো দেখেন তাদের কিন্তু ইন্টার্নশিপের সুযোগ নেই একটা একটা স্টুডেন্ট আসলে শিখতেছে সার্কিটের কাজ করতেছে এখন সে আসলে কেন কাজ কাজ করতেছে করতেছে তো আমরা তো সলিউশন দেখাচ্ছি বাট তাকে যদি আমরা প্রবলেমটা দেখাইতে না পারি তাহলে তো আমার এই সলিউশনের কোনো ভ্যালু নাই না এই জন্য হচ্ছে আমরা তাদেরকে মার্কেটে পাঠাই মার্কেটে গেলে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েশনের প্রবলেম দেখে এবং কি ওইগুলো প্রবলেমগুলোর ইনস্ট্যান্ট সলিউশন করতে এই ব্যাপারগুলো তারা দেখে তো এই জন্য কিন্তু যে ইন্টার্নশিপের সুযোগটা কিন্তু একটা বিগ অপরচুনিটি আর এই ইন্টার্নশিপ বা কোর্স কমপ্লিট করার পরে আমরা কিন্তু আইফিক্স ফার্স্ট থেকে তাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে থাকি এবং কি আমাদের ট্রেনিং সেন্টারটা কিন্তু এনএসডিএ এ নিবন্ধনকৃত এনএসডিএর এর থেকে তারা একটা সার্টিফিকেট পায় তবে সেটা শর্ত সাপেক্ষে মানে সে অবশ্যই সরকারি পরীক্ষাটা দিতে হবে রেজিস্ট্রেশন করতে হবে তো এই দুইটা সার্টিফিকেট পাওয়ার পরেও আমরা তাদের জন্য আরো একটা অপরচুনিটি সেটা হচ্ছে তারা চাইলে কিন্তু জব করতে পারবে জব করতে পারবে যেহেতু তারা নতুন শিখতেছে সেজন্য তারা আপনাদের করতে চাইলে জব পারবে হ্যান্ড স্কিল যদি ভালো হয় আর কি আমরা বাছাই করে নি তাছাড়া তাদের কাছে যে দুইটা সার্টিফিকেট আছে এটা দিয়ে কিন্তু তারা চাইলে বাংলাদেশে যে কোনো একটা মোবাইল শপে তারা জব করতে পারবে অথবা মোবাইল ইন্ডাস্ট্রিতেও কিন্তু তারা চাইলে জব করতে পারবে আচ্ছা তাছাড়া দেশের বাইরেও কিন্তু যেহেতু সরকারি সার্টিফিকেট এটার একটা ভ্যালু আছে আচ্ছা তার মানে আপনারা কাজের মাধ্যমে শিখিয়ে দিচ্ছেন এবং কাজ কাজগুলো শিখতে পারে শিখতে পারবে আর আপনাদের এখানে তো বাংলাদেশে সব জায়গা থেকে লোক আসে সব জায়গা থেকে লোক আসে সেক্ষেত্রে ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে অবশ্যই আমাদের এখানে হোস্টেল সুবিধা আছে এসি নন এসি এবং সেখানে থাকা খাওয়ার সুবিধাটা আছে মানে মোটামুটি খুব একটা কম খরচে কিন্তু খুঁজছে তারা সেখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা আছে কম খরচের মধ্যে এবং হোস্টেল কিন্তু আমাদের কাছাকাছি মানে হচ্ছে আপনার যে যাতায়াত কষ্ট কিন্তু তাদের লাগতেছে না বুঝতে পেরেছি আচ্ছা তা অনেকে আবার আমাদের প্রশ্ন করতে পারে ভাই আসলে এখানে আসতে গেলে অনেক টাকা মনে হয় খরচ লাগে যায় বা অনেক টাকা খরচ লেগে যাবে সেক্ষেত্রে ঠিক সময় খাবার আসে না এই না আচ্ছা মানে সব ধরনের কাজগুলো তাহলে এ টু জেড যারা যারা আসলে এই যে ওনারা কাজ করতেছে প্রতিটাকে আলাদা আলাদা করে মাইক্রোস্কোপ বা সবকিছু কি দেওয়া সবকিছু

করবে শোল্ডার করার আগে সেটাকে ক্লিন করতে হয় সেক্ষেত্রে একটা ডি শোল্ডার ওয়ার বা একটা হচ্ছে আপনার শোল্ডারিং আয়রন লাগতেছে জাম্পার করতে গেলে জাম্পার ওয়ারের প্রয়োজন জাম্পার ওয়ার আছে বা শোল্ডারিং করতে ফ্লাক্স পেস্টের প্রয়োজন ফ্লাক্স পেস্ট আছে মানে এভরিথিং টিপস ক্লিনার মানে এভরিথিং যা যা দরকার সব কিছু মাল্টিমিটার সবারকে আলাদা আলাদা করে সবার কিন্তু আলাদা আলাদা করে মানে আলাদা আলাদা করে সবার প্রতি মানে একটা সার্ভিস করতে গেলে ফোনে যা যা প্রয়োজন মানে এ টু জেড আপনারা সার্ভিস অবস্থায় যা যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি মাল্টিমিটার সহ আছে ধরতে পারেন যে মানে তাহলে একটা সেটআপ আসলে কত টাকা মানে খরচ পড়তে পারে এরকম পুরো একটা সেটআপে কিন্তু আমাদের প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা কিন্তু একটা শুধু সেটআপে কিন্তু আমাদের খরচ এগুলো তো আপনাদের আপনাদের নিজস্ব এবং কি আমরা কিছু কিছু জিনিস কিন্তু তাদেরকে পারমানেন্টলি দিয়ে দিই

জ্ঞাপ করতে পারবেন এবং কি অলরেডি যদি আপনি মোতালেব প্লাজায় দেখেন মোতালেব প্লাজায় কিন্তু হচ্ছে আমাদের চল্লিশ প্লাস স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে শুধু মোতালেব প্লাজায় আর বাংলাদেশের বিভিন্ন জেলায় তো আছেই আচ্ছা তার মানে আপনি এখন মানে এখান থেকে কাজ শিখে তারা কিন্তু আসলে বাইরেও যাওয়ার সুযোগ সুবিধা সার্টিফিকেট আছে বাইরে গিয়েও কিন্তু তারা চাকরি করতে পারবে আর বাংলাদেশের যে কোনো মোবাইল শপে বা কোম্পানিতেও গিয়ে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে যদি ভালো কাজ যারা সে যদি ভালো কাজ পারে আপনাদেরও শপে কিন্তু চাকরির ব্যবস্থা রয়েছে সেক্ষেত্রে আপনারা মানে সজ সব কিন্তু সুযোগ সুবিধা দিয়েছেন আচ্ছা তো ভিও আসলে যারা আসলে এখনো বেকার আছেন বেকার না থেকে কি করবেন বা কি কাজ শিখলে আপনারা লাভ স্বাবলম্বী হতে পারবেন আপনারা কিন্তু এই ধরনের কাজ শিখে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন আপনারা নিজেরা চাইলে কিন্তু নিজেদের এলাকাও এই কাজগুলো করতে পারেন আপনাদের এলাকায় বসে মোবাইল দিয়েও কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন মাসে কিন্তু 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 মোটামুটি লাখ টাকা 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 না হোক আপনারা ঘরে বসে আর্নিং করতে পারেন আপনার এলাকা দোকান দিয়েও কিন্তু তো অবশ্যই যারা এই ধরনের কাজ শিখতে চান অবশ্যই সেন্টারে চলে আপনারা তিন থেকে চার মাস যদি কাজ শিখেন অবশ্যই কিন্তু আপনারা মোটামুটি আর্নিং এর একটা ব্যবস্থা পাবেন এবং যারা আসলে একদমই কাজ জানে না তারা তাদের কিন্তু একটা সুযোগ সুবিধা রয়েছে যারা

বাংলা মোটর অথবা হচ্ছে কাটাবন মোড় অথবা হচ্ছে আপনার এলিফেন্ট রোড যে কোনো একটা যেই জায়গা থেকে আপনি আসেন না কেন রিক্সা জাস্ট বললে হবে মোতালে প্লাজার সামনে মোতালে প্লাদার একবারে পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের আইফিক্স পাস আর বর্তমানে আমাদের আসলে তিনটা ট্রেনিং সেন্টার আছে আমাদের এখানে একটা ল্যাব দেখতেছেন এমন হচ্ছে আমাদের আরও পাঁচটা ল্যাব আছে তিনটা বিল্ডিংয়ে পাঁচটা ল্যাব আছে ঠিক আছে তো অবশ্যই আপনি মোতালে প্লাজার পাশের বিল্ডিংটাই বললে আপনাকে যে কেউ আইফিক্স পাস বললে দেখাই দেবে তাছাড়া আর যদি আরও ডিটেলস জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজ ফেসবুক পেজে নক করবে ঠিক আছে ভাইয়া ধন্যবাদ আপনাকে অসংখ্য যে আসলে এখানে আসলেও যে কাজ শেখা যায় বা কাজ শিখে কিন্তু একটা স্বাবলম্ব হওয়া যায় সেই ধরনের আমরা আজকে পোস্টটা দিতে পারলাম তা অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম